ওয়ালাইকুম সালাম। আমার নাম আখি, বরিশাল, জীবন আলো হাসপাতাল। ছেলে ওই সমস্যা, ও ঘাড় খাড়া করে না, বসতেও পারে না, আর হাত দিয়ে কিছু ধরেও না, মানে সারাক্ষণ শুয়ে থাকে, মানে খাওয়ার দাওয়া কম। তাই ডাক্তারের কাছে আনছি, তাই হে ওষুধ দিছে আর মালিশ দিছে। তাই পরিবর্তনের পিঠে দাঁড়ার একটু পরিবর্তন পাইছি, আর মানে একটু কথার হয়ালটা বলে, মানে বু মা ডাইকা ওরে, আর মানে শোয়াই তুলে কোলে হওয়ার চেষ্টা করে, কিন্তু আর নিজে আসতে পারে না। ডাক্তার কাছে ওর সবকিছু বলছি, ডাক্তার ওর দেখছে, জিজ্ঞাসা আর কি কি হয়েছে। প্রথম আটা বলছে যে নর্মাল ডেলিভারি হওয়ার সময় মাথার ব্রেনটা আঘাত খাইছে, যে ওর বয়স হয়েছে মানে ঘাড় খাড়া করার, কারণ 3 মাস পরে ও আর ঘাড় খাড়া করে না। এই মানে আমরা সবাই ভয় পেয়ে গেছি যে মানে কিছুটা রাখার চেষ্টা করতেছি। পরে এই হাসপাতালটা আইলাম, পরে আঙ্কেলের সব দেখাইলাম, এ বলছে যে আমি ওষুধ দিয়ে আর মালিশ দিই, তুমি ওর ইয়া করো। তা আমাকে 20 দিন পরে আসতে বলছে, তাই আজকে আমরা আইছি। আমরা বরিশাল, মেহেন্দিগঞ্জ বরিশাল থেকে। মানে ওর বয়সটা যে হয়েছে আর এই সবাই মানে ভয় পেয়ে গেছি যে ঘাড় খাড়া করতেছে না, খাড়ায় না, বয় না, এই সবাই ভয় পেয়ে গেছি। মানে ওই যে দাঁড়া করাইলে দাঁড়ানোর চেষ্টা করে, মানে কিছু তো ভয়, মানে এরকম শোয়াই তুলে যদি আগাই তাই ওই চেষ্টা করে আবার কোলে। মানে আগে এরকম কথা বলে না, এখন বু মা এমন ডাইকা ওঠে, মানে কেউ দেখলে হয়, বাপরে দেখলে মানে হয়ালটা বেশি দেয়, মানে আর দেখলেই হয়, মানে কোলে যাওয়ার লেগে হয়ালটা বেশি দেয় হয়। সকালে, বিকালে, দুপুরে মানে আমি ব্যায়াম করাই, আবার কোন সময় রাত্রেও সময় পেলে তা রাত্রেও দৌড়ি, মানে আমি যে সময় সময় পাই আমি সেই সময় আমি করি। আমি এই যে পরিবর্তন মধ্যে দাঁড়াটা আছে না, ওর পুরাই আসিল, তাই দাঁড়াটা আমি পরিবর্তন পাইছি। আর ওই যে কথার হয়ালটা কইলাম, আর হয়াল তুলে চেষ্টা করে করলে আবার এই পরিবর্তনটা দেখতে পাচ্ছি। মানে হয়তো নিজে বসে এই যে এই কাটা এইরকম রাখে। ওখানে যে জীবন হাসপাতাল আছে, ইমরান হোসেন।